এই যে কি কষ্ট, রান্না না করলে বুঝবেন না। চলুন আজকে কি রান্না করছি সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে গরম তেল, মাছ ভরা গরম তেল, এখানে এখন ঢেলে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি ও মরিচ, কাঁচা মরিচ ঠিকমতো ঢেলে দিলাম। এরপরে এটা আপনাকে অবশ্যই একটু নেড়ে নিতে হবে। তেল কিন্তু অনেক গরম, আমি চুলা বন্ধ করতে দিয়ে বন্ধ করে দিতে বাধ্য হয়েছি। এখন চুলাটা একটু অন করি। এই দেখুন চুলা অন হয়ে গেছে। এটার সাথে আরও যেগুলো দিতে হবে আমাকে সেটা হচ্ছে লবণ দেব আপাতত এক চামচ, কারণ আরও আগে দুই চামচ দিয়ে একটু হলুদ গুঁড়াও দিতে হবে, পরিমাণ মতো একটু হলুদ দিলাম। প্রয়োজনীয় উপাদান সবগুলোই দেওয়া শেষ। এখন ভালোভাবে নেড়ে নিতে হবে, মিক্সড করতে হবে আপনাকে। একটু আজিয়ে নেব এগুলা। দেখুন কম ধরনের একটু কালার এসেছে। এগুলো নাড়া শেষ হয়ে গেলে আমি আজকে লাউ রান্না করব। লাউয়ের তরকারিটা ঢেলে দেবো এখানে। মোটামুটি গরম করা শেষ। এখন এই লাউ আর আলু আমি ঢেলে দেব গরম কড়াইয়ে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ। যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে দিয়ে অবশ্যই চলে যাবেন। ঢালা হয়ে গেছে, এখন এটা ভালো করে মিক্সড করতে হবে, নিচ ওপর ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলেই আপনার তরকারিটা রান্না করা হয়ে যাবে। রান্নার অবশ্য সম্পূর্ণ ভিডিওটা আমি নিয়ে আসতে পারছি না ব্যস্ততার কারণে। তো এই দেখুন মোটামুটি হয়েছে, যা হয়েছে হয়েছে। এর চাইতে ভালো আমি পারি না, পারলেও করতে পারবো না, সময় কম, ডিউটির সময় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আশা করি সবাই ভালোই আছেন। এখানে যদিও কষ্ট হয় রান্না করতে, মাঝে মাঝে করা লাগে, রান্না শিখে নিয়েছি, অতটা ভালো না পারলেও কোনো রকম চালিয়ে নিতে পারি। আমার মিক্সড করা শেষ, আমি এখন ঢাকনা দিয়ে এগুলো ঢেকে দেব। এই যে গাইস, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।